দেখেন স্নো পড়তেছে। আমার লাইফে আমি এই প্রথম স্নো পড়া দেখতেছি। আজকে থেকেই স্নো পড়া শুরু হয়েছে। আমি মাত্র ঘুম থেকে উঠছিলাম একটু আগে, পরে গতকালকে রাতে আমি আপডেট দেখছিলাম যে আজকে স্নো পড়বে কিনা। তখন দেখছি যে 11টা থেকে স্নো পড়া শুরু হবে। তারপর দেখেন ঘুম থেকে একটু আগে উঠে মাত্র আমি চলে আসছি কিচেনে, তার মধ্যে দেখলাম বাইরে স্নো পড়তেছে। অ্যান্ড then আমি দেখে তো <laughs> লোভ সামলাইতে পারতেছিলাম না, ভাবলাম যে একটু বাইরে যাই, স্নো পড়াটা দেখি। দেন আমার লাইফের এই প্রথম স্নো পড়া, অ্যান্ড then ওফ, মানে সেই লেভেলের সুন্দর, না দেখলেই না। আশপাশটা এত মানে কি বলবো, ওয়াও। দেখেন কত স্নো পড়তেছে, ও আস্তে আস্তে বাড়তেছে স্নো পড়া। অ্যান্ড then যতই স্নো পড়তেছে ততই আপনার ঠান্ডাটা আরও বেশি লাগতেছে। এবং আমি আসলে কালো একটা সোয়েটার পরছি, সো কালো সোয়েটার এখন সাদা হয়ে যাচ্ছে। আর চুল টুল তো পুরাই স্নো পড়ে পড়ে একদম অবস্থা খারাপ। আমি চাচ্ছিলাম যে আমাদের গাড়িটার কী অবস্থা, গাড়ির উপরেও অনেক স্নো পড়ছে। আমি রাস্তার মধ্যে যাই, আপনাদেরকে দেখাচ্ছি রাস্তায়। দেখেন সবাই বলতেছিল বাইরে যাইও না, ঠান্ডা লাগবে, কিন্তু এই প্রথম দেখতেছি, একটু এনজয় তো করা লাগবে। আমি যখন ডিউটিতে চলে যাবো তখন তো ওইভাবে এনজয় করতে পারবো না। আমার কাছে অনেক ভালো লাগতেছে। ইস, গাড়ির উপর তো অনেক স্নো পড়ছে দেখেন। হ্যাঁ, মানে মনে হচ্ছে সাদা উপর থেকে তুলা তুলার মতো কেউ ছিটাচ্ছে, এরকম সেলিব্রেশনের মতো লাগতেছে, এরকম একটা ব্যাপার। আশপাশটা অনেক জোস, অনেক। এই যে দেখেন, এই দেখেন আমার হচ্ছে এই অবস্থা। কিছুক্ষণ থাকলে আমিও বরফে ঢেকে যাব। এই যে আমার মুখের উপর পড়ো। যাই হোক, অনেক মজা লাগতেছে। অ্যান্ড then আমি প্রথম স্নো দেখলাম, আমি অনেক এনজয় করতেছি। কয়েকটা ছবিও তুলবো দেখি। সো এই হচ্ছে কথা। ও ভাই কি ঠান্ডা, চলে যেতে হবে ঘরের মধ্যে, আর মোবাইলও ভিজে যাচ্ছে।